আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন, বিশেষ করে যারা প্রবাসীরা আছেন এবং ছেলে মেয়েদেরকে নিয়ে বিদেশে থাকেন, তারা তাদের বাচ্চাদেরকে কীভাবে বাংলা লেখা শেখাবেন এটা দেখলে শিখতে পারবেন। তো দেখুন, আমি যে স্বরে অ স্বরে আ লিখেছি, তাতে তোর যে মাথা, এই তোর মাথাটা যদি পারেন তাহলে এটার মাধ্যমে স্বরে অ স্বরে আ লেখা অনেক সহজ। এরপরে রসই, রসই ও তোর মাথার মতোই, এরপরে দীর্ঘই, এভাবে দীর্ঘই আমি যেভাবে লিখতেছি আমার লেখাটা হয়তো একটু স্পিডে হচ্ছে, আপনি আপনার মতো একটু স্লো করে দেখে নেবেন। তো দেখুন, স্বরে অ স্বরে আ রসই ই দীর্ঘ ই। তো এভাবে যখন আপনার এই চারটা অক্ষর লেখা শেষ হয়ে যাবে, এরপর দ্বিতীয় লাইন, অর্থাৎ রস উ, এভাবে রস উ লিখবেন, এরপর দীর্ঘ উ। আমি একটু তাড়াহুড়ো করে লিখতেছি এই জন্য, কারণ অনেক অডিয়েন্স আছেন যাদের ধৈর্য শক্তি কম, তারা খুব তাড়াতাড়ি করতে চান। এই জন্য আমি তাদের দিকটা খেয়াল করে একটু তাড়াতাড়ি করেছি। তো যারা চান যে শিখতে চান, তারা আরও অন্য অন্য ভিডিও আছে, সংক্ষেপে দেওয়া আছে এবং প্রত্যেকটা অক্ষরের জন্য আলাদা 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 ছোটো ছোটো ভিডিও দেওয়া আছে। আপনারা যদি শিখতে চান ওইখান থেকে শিখে নিতে পারেন। আশা করি যদি মনোযোগ দিয়ে দেখেন এবং আপনার মোবাইলটাকে একটু স্লো করে নেন, আপনার মোবাইলটাকে স্লো করে নিলে অথবা ধীর গতিতে দেখলে তাহলে আপনার জন্য শেখাটা সহজ হবে। তো দেখুন কীভাবে এ ওই, এরপরে উ, উ অনেকটা স্বরে অ স্বরে আর মতো, তা অর্থাৎ তোর যে মাথা ওই মাথায় ব্যবহার করা লাগে। এরপরে ও, ও ওর মতোই এভাবে। তো আমার এই লেখাটা কেমন হলো জানাবেন। আশা করি এটা যদি আপনি যারা লেখা সুন্দর করতে চান তারা, অথবা যারা তাদের বাচ্চাদেরকে লেখা শেখাতে চান তারা যদি খেয়াল করেন, তাহলে আশা করি আপনার লেখা খুব অল্প সময়ের ভিতরে সুন্দর হয়ে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনি ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।